Hello guys, welcome back to my channel Dèb's ǂñhã's LÎFËẞTYLÈ with new another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো তোমরা তো প্রথমেই দেখেছো যে আমি একটু ব্লগ এডিট কম হচ্ছে বা ব্লগের একটা টাইম ডিউরেশন কম হচ্ছে, তাই আজকে তোমাদের সাথে আমি দুদিনের টোটাল ব্লগ আমি শেয়ার করছি। যেহেতু সেইভাবে ব্লগ করা হচ্ছে না, তো আবার তোমরা কালকে থেকে অনেক টাইম নিয়ে সারাদিনের ব্লগটা পাবে। তো যাই হোক, আজকে হচ্ছে শনিবারের ব্লগ। তো শনিবার দিন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি পুকু এরকম ওর মাসির সাথে ঘোড়া ঘোড়া খেলছে, আর এদিকে আমার বাবা পুজো করছিল। তো তাই ভাবলাম আমি চলো আমি তাহলে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় দশটা বাজে হয়তো ঘড়িতে, ঘড়িটাও দেখা হয়নি। আমি এসেই আগে দাঁত ব্রাশ করতে উঠেছিলাম, কারণ প্রায় অনেকটাই বেলা হয়ে গেছিলো মা বলছিল, তাই জন্য আগে এসে আমি আগে দাঁতটা ব্রাশ করে নিচ্ছিলাম। দেন আমি মাকে বলছিলাম যে কি খাবার দাবার আছে, তো মা বললো দাঁতটা ব্রাশ কর তারপরে বলছি কি আছে। তো যাই হোক, দাঁতটা ব্রাশ করলাম, দিয়ে দেখি ঘর ঘড়িতে বাজে তখন দশটা পাঁচ। আমি জাস্ট ঘুম থেকে উঠেছিলাম, আর এদিকে মা চলে এসেছে কচুরি আর তরকারি নিয়ে। আর এদিকে দেখো আমার পুকু ঘন্টা নিয়ে ওর দাদুর সাথে বসে পুজো করছিল, যেটা ওর বরাবরের স্বভাব, তোমরা প্রত্যেকেই জানো যে ও ঘন্টা ঠাকুর এটা খুব পছন্দ করে। তো ওই বাড়িতে গিয়ে এর কোনো অন্যতা হয়নি, ও সেখানে গিয়ে বসে বসে ঘন্টা নিয়ে খেলছিল। তো যাই হোক, এদিকে আমি কি করলাম, তাহলে আমি আমার খাবারটা কমপ্লিট করে নিই, কারণ বেলা প্রায় অনেকটাই হয়ে গেছিল। তাই ভাবলাম যে না, আগে নিজে খাবারটা কমপ্লিট করে নিই, কারণ এরপরে দুপুরের লাঞ্চ করতে অনেকটা লেট হয়ে যাবে। তো দেখো আমি এদিকে লাঞ্চ টাঞ্চ করে নিচ্ছি, আর উনি দেখো উনি কিছুতেই ওখান থেকে যাবে না, সমস্ত কিছু ফেলে দিচ্ছে। তো বাবার কাছে গিয়ে বসেছিল। তো যাই হোক, তারপরে পুকুকে আমি মায়ের কাছে দিয়ে আসলাম, মা ওকে একটু লেবুর রস খাইয়ে দিচ্ছিল, কারণ একদমই আমার কাছে খেতে চাইছিল না, বড্ড বেশি বদমাশ হয়ে গেছে এখানে আসার পরে। তো যাই হোক, এদিকে মা টিভি দেখতে দেখতে ওকে খাইয়ে দিয়েছিল। দেন এদিকে বাবাও বসে গেছিল ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট টেকফাস্ট করে দেখলাম প্রায় অলমোস্ট ওর হয়েই গেছে। তারপর ওকে স্নান টান করিয়ে তেল টেল মাখিয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ঘুম থেকে উঠেই উনি চলে গেছিলেন আবার ওনার দুপুরের লাঞ্চ করতে, সেটাও উনি ওনার দিম্মার কাছেই করছিল। তাহলে চলো ঠিক আছে, তাহলে আমিও আমার স্নানটা করে আসি, কারণ প্রায় দেড়টা দুটো বেজে গেছিল। আমি তখনও স্নান করিনি, আমি আবার ঘুমাচ্ছিলাম ওর সাথে সাথে। তাই এদিকে দেখলাম ও মায়ের কাছে বেশ ভালোভাবেই খাচ্ছিল টিভি সিরিয়াল দেখতে দেখতে। তাই চলো তাহলে আমিও একটু স্নানটা করে নিই। স্নান টান করে এসে দেখলাম পুকুর খাওয়া কমপ্লিট, তাই আমি বসে গেছিলাম নিজের লাঞ্চ করতে। দেখো পেঁপের তরকারি, চাটনি, ভাত, তারপরে আলু উচ্ছে ভাজা, বাঁধাকপি এসবই হয়েছিল লাঞ্চে। লাঞ্চ টাঞ্চ করে তারপরে পুকুর সাথে খেলে পুকুকে ঘুম পাড়িয়ে নিজেও একটু ঘুমিয়ে নিয়েছিলাম। দেন তারপরে বসে গেছিলাম পুকুকে খাওয়াতে।
দেখো পুকুকে খাইয়ে টাইয়ে নিয়ে আমি একটু নিচে গেছিলাম। আমাদের বাড়িতে আর একটা পুচকু আছে নিচে, আদিরা, ওর সাথে দেখা করা যায়। ও কিছুতেই ওর সাথে খেলবে না, ও ওকে যত দেখছে তত কাঁদছে আর ওর খেলনাটাকে নিয়ে। আর আদিরা ওকে দেখে এত মজা পেয়েছে যে আপন মনে। ওরা না সাড়ে তিন মাসের ছোট। এর আগের দিন যে বাচ্চাটাকে দেখলে তার নাম হচ্ছে রুহি। রুহি আমার ছেলের থেকে সাড়ে পাঁচ মাসের বড়, আর আদিরা আমার ছেলের থেকে সাড়ে তিন মাসের বড়। তো যাই হোক, ওদের দুজনের এই দুষ্টু মিষ্টি মোমেন্টটাকে আমি একটু ক্যাপচার করলাম। আর এই বাচ্চাটা এতটা মিষ্টি, তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। তারপরে হঠাৎ করে দেখলাম আমার বরমশাই চলে এসেছে। তাহলে চলো বরমশাই এসছে যখন তাহলে একটু বেরোনো যাক। বেরিয়ে পড়লাম আমরা একটু ফুচকা খেতে গোড়া বাজারের উদ্দেশ্যে, কিন্তু আনফর্চুনেটলি সেখানে কিছুই ছিল না ফুচকা টুচকা। তো এদিকে দেখো আমরা এদিকে চলে এসেছিলাম নতুন বাজার। তো নতুন বাজারে ফুচকার যা লাইন দেখে তো মাথা খারাপ হয়ে গেল। বাড়িতে এসে আর কিছু খাইনি, পুকুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম খাইয়ে টাইয়ে দিয়ে, কারণ আমি ফুচকা খেয়ে আমার পেটটা পুরো ভরে গেছিল। আর মাদের জন্য নিয়ে এসেছিলাম দই ফুচকা। তো মারা ওটা খাওয়ার পরে বিকেল মানে করেছে ডিনার, বাট আমি করিনি। তো যাই হোক, তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে টুমিয়ে উঠে দেখো এটা হচ্ছে রবিবারের সকাল। তোমাদেরকে প্রথমেই বললাম আজকে দুদিনের ব্লগ একসাথে শেয়ার করছি, যেহেতু ব্লগের ডিউরেশনটা ছোট। তা আজকেও প্রায় বাজে দশটা দশ, আমি ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করেছি। আমি প্রায় এই টাইমই বাড়িতে ঘুম থেকে উঠছিলাম, দশটা এগারোটা এরকম টাইম। তো ঘুম থেকে উঠে দেখছি এদিকে পুকু খেয়ে ঠেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে জামা কাপড় পাল্টে ওর মাসির সাথে বসে বসে খেলছিল। আর এদিকে মা চলে এসেছে আজকে, যেহেতু আমি বাড়ি চলে যাব, মানে আমার শ্বশুর বাড়িতে আমি ফেরত যাচ্ছি, তো সেই জন্য আজকে আমার মামার জন্য আমার special favourite veg paratha, egg veg paratha, মানে ডিম টিম দিয়ে করে, এটা করেছিল মা আজকে। তো যাই হোক, সেটাই আজকে দিয়ে আমি আজকে আবার ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। ব্রেকফাস্ট টেকফাস্ট করে আমি চলে গেলাম পুকুকে একটু কলা খাওয়াতে, কারণ পুকু সেই সকালে দুধ খেয়েছিল। তাই ভাবলাম চলো এগারোটা বেজে গেছে, তাহলে পুকুকে একটু কলা খাইয়ে নেওয়া যাক। তাই পুকুকে একটু ভুলিয়ে ভালিয়ে অন্যরকম ভাবে ভুলিয়ে ওকে খাওয়াতে হয়, যাতে ও কোনো রকম প্রবলেম না করে। তো যাই হোক, দেখো আজকে কলা খেতে সেরকম একটা ডিস্টার্বও করেনি, একটু প্রথম প্রথম কাঁদছিল, বাট তারপরে ভালোভাবেই খেয়ে নিয়েছিল। ওর না টোটালটাই ওর মুডের ওপর ডিপেন্ড করে। তো যাই হোক, তারপরে বুকুকে স্নান টান করিয়ে জামা জামা কাপড়টা উঠেই পরিয়ে রেখেছিলাম। তার কারণ হচ্ছে এই জামা কাপড়টা ও সকালবেলাতেই পরেছিল, জাস্ট সাড়ে দশটা এগারোটায় ছেড়েছি, তাই স্নান করে উঠে ওটাই পরিয়েছিলাম। তারপরে দেখো মা ওকে খাইয়ে দিচ্ছে আর বোন ওকে একটা ভিডিও দেখাচ্ছে, আর ওইটাকে দেখেও এত হাসছিল। তো যাই হোক, তারপরে বললাম চলো তাহলে আমি নিজে লাঞ্চটা করে নিই। আমি ওই জন্য লাঞ্চ করতে বসে গেছি। আজকে লাঞ্চে ছিল ভাত আর চিকেন কষা, আর অনেক কিছু ছিল, বাট আমি খাইনি, তাই ভিডিও করা হয়নি। দেন একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখো এদিকে পুকু সবে ঘুমিয়েছে, আমরা একটু ঘুমিয়ে ঘুম থেকে উঠেছি আর পুকু এখন ঘুমাতে গেছে।
সারাটা দুপুরও কান্না করেছে, একটা ফোঁটাও ঘুমায়নি। তাই সারাটা দুপুরের ক্লান্তি ওর এখন যত। যাই হোক, ও ঘুমিয়ে পড়েছে। আর এদিকে বাবা পুজো করছিল, কারণ আমরা বেরোবো। আর এদিকে দেখো আমি, পকু আর বোন তিনজনেই রেডি হয়ে পড়েছি বেরোনোর জন্য। বাবা ওদিকে রেডি হয়ে আছে, আমরা টোটোর অপেক্ষা করছিলাম। ততক্ষণে আমি পকুকে একটু খাইয়েও নিচ্ছিলাম যে পকুকে আগে খাইয়ে নিই, তারপরে বাকি সবটা করব। এদিকে পকুকে খাওয়াতে খাওয়াতে প্রায় খাওয়ানো শেষ হয়ে গেছিল যখন, তখন আমাদের টোটো কাকু মানে পবিত্র কাকু ফোন করেছিল, আমাদের স্ট্যান্ডেরই একজন, ওনাকে বলা ছিল, উনি একটু দূরে ছিলেন বলে আসতে একটু লেট হয়েছিল। তো যাই হোক, এদিকে আমার পকুকে খাইয়ে টাইয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। এদিকে দেখো আমরা বাড়ি চলেও এসেছি। এসে এদিকে দেখো আমাদের বাড়িতে সবাই, মা বাবা আর বোন আমাকে দিতে এসেছিল। তো মায়ের খুব জ্বর, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, চাদর টাদর মুড়ি দিয়ে বসেছে, দেখলাম ভীষণ জ্বর। আর এদিকে পুকু দেখো আপন মনে মানে নতুন নতুন একটা ব্যাপার লাগছে এতদিন পরে। তো এসে দেখো আমি চলে গেলাম, আমার বরমশাই খাবার নিয়ে এসেছিল সবার জন্য, তাই বললাম চলো তাহলে সবার জন্য একটু মোগলাই নিয়ে আসে, সবাইকে তাহলে আমি দিয়ে দিই, তাই সবাইকে দিয়ে দিয়েছিলাম। এদিকে দেখো আমার বাবা টাবা সবাই বসে পড়েছে। ঠিক আছে চলো যাই হোক, আমি এদিকে বসে গেলাম নিজে ডিনার করতে। প্রায় অনেকটাই রাত হয়ে গেছিল, তাই আমি নিজে মোগলাই দিয়ে আর চিকেন কষা দিয়েই আজকে আমার ডিনারটা কমপ্লিট করেছিলাম। তারপরে ডিনার টিনার করে আমি আগে শটাঙে চলে আসলাম পুকুর ড্রেস চেঞ্জ করিয়ে পুকুরকে খাওয়াতে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। এখনকার মতো বাই বাই, গুড নাইট।